আসসালামু আলাইকুম। আগামী ২রা জানুয়ারি থেকে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ZanoBD টিম নিয়মিতভাবে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আপলোড করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা আলোচনা করব এবার দ্বিতীয় বর্ষের পরীক্ষার প্রশ্ন কি অনেক হার্ড হবে, সেই সাথে আলোচনায় থাকবে বোর্ড প্রশ্ন থেকে এবার কমন হবে না, এই তথ্যের সত্যতা কতটুকু। আমরা শুরুতে এই যে ২ নম্বর প্রশ্নটা একটু আলোচনা করব। মানে অসংখ্য স্টুডেন্ট এই যে পাশের স্ক্রিনশটটা তোমরা দেখতে পাচ্ছ না, এই স্ক্রিনশটটা আমাদের সাথে শেয়ার করে এই বিষয়টা সম্বন্ধে জানতে চেয়েছে এবং আমরাও কিন্তু অনেক ফেসবুকের গ্রুপে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে দেখেছি, যার কারণে অসংখ্য শিক্ষার্থী কিন্তু একদম কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছে যে তাদের শেষ সময় আসলে কি পড়া উচিত। কারণ আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টরা বোর্ড প্রশ্নের আলোকে প্রস্তুতি নিতে অভ্যস্ত। সে সাথে আমাদের মধ্যে আমি যদি বলি 90% স্টুডেন্ট তাহলে ভুল হবে না। হ্যাঁ, 90% স্টুডেন্ট কিন্তু আমরা ব্যতিক্রম দিগদর্শন মানে বোর্ড কোশ্চেন ডিপেন্ডেন্ট যে সাজেশনগুলো এগুলো কিন্তু পড়াশোনা করেছি। তো পরীক্ষার ঠিক এক সপ্তাহ কিংবা 10 দিন আগে যদি এই ধরনের খবর দেখি তাহলে তো মাথা ঠিক থাকার কথা না। হ্যাঁ, পড়াশোনা তো দূরের কথা, উল্টা দিকে একদম আমরা ডিপ্রেশনে চলে যাওয়ার মতো অবস্থা। তো আমরা এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তো এই যে পোস্টটা তোমরা নিশ্চয়ই দেখেছ, হ্যাঁ, তারপর আমি একটু বলে দিই, যেখানে বলা হচ্ছে, প্রিয় শিক্ষার্থী, আজ রাজশাহীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারের একটি সেমিনারে অংশগ্রহণ করেছিলাম। স্যারের স্পষ্ট বার্তা, এখন থেকে অতীতের ন্যায় বিগত বছরের প্রশ্ন হুবহু অনুসরণ করে প্রশ্নপত্র প্রণয়ন করা হবে না। প্রশ্নে মৌলিকত্ব থাকবে, অর্থাৎ নতুন টাইপের প্রশ্ন হবে। তাই সবাইকে সিলেবাস অনুসরণ করে যথাযথ ও যথেষ্ট প্রস্তুতি গ্রহণের জন্য অনুরোধ করছি। এটা এখানে বলা হচ্ছে, অ্যাকচুয়ালি এই তথ্যের সত্যতা কতটুকু এটা আমি নিজেও জানি না। এখানে বলছে যে জনাব মোহাম্মদ আরিফুর রহমান স্যার, প্রভাষক ইতিহাস বিভাগ, সরকারি আজিজুল হক কলেজ। এখন উনি আসলে এই কথাটা বলেছে কিনা আমি জানি না। দেখো, এই যে 12 ডিসেম্বর, এটা কিন্তু এই যে রাজশাহীতে একটা মিটিং হয়েছিল, এটা কিন্তু 12 ডিসেম্বর। তো 12 ডিসেম্বর রাজশাহীতে যে মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়ে কি কি সিদ্ধান্ত হয়েছে সেটা নিয়ে কিন্তু একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটা নোটিশও প্রকাশিত হয়েছে। আমরা 12 সেপ্টেম্বরের দিকে যদি খেয়াল করি, এই যে দেখতে পাচ্ছ সংবাদ বিজ্ঞপ্তি। তো এখানে বলা হচ্ছে যে আজ 12 ডিসেম্বর 2024 তারিখ বৃহস্পতিবার রাজশাহী কলেজের অডিটোরিয়ামে অনুষ্ঠিত জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক পর্যায়ের কলেজ শিক্ষকদের কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট CPD এর আওতায় তৃতীয় ব্যাচের পঞ্চম দিন ব্যাপী শিক্ষক প্রশিক্ষণ, মানে 5 দিন ব্যাপী শিক্ষক প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর ASM Amanullah. তা কি বলেছেন দেখা যাক, যে শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য জেলা পর্যায়ে কলেজ মনিটরিং টিম গঠন করা হবে। এবং আমি খুব মনোযোগ সহকারে পুরা সংবাদ বিজ্ঞপ্তিটা পড়েছি, এখানে কোথাও কোশ্চিন প্যাটার্নে কিন্তু বলা হয়নি। যদি আসলেই আমাদের উপাচার্য স্যার কোশ্চিন নিয়ে বা কোশ্চিন প্যাটার্ন নিয়ে যদি কোনো কথা বলতো, এটা আসলে কিন্তু এখানে তুলে ধরা হতো। তার মানে এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে যে আসলেই এই পোস্টটা সত্য কিনা, ঠিক আছে? এখন আমি যেহেতু পার্সোনালি নিজে সেই মিটিংয়ে উপস্থিত ছিলাম না এবং নোটিশেও যেহেতু নাই, সো আমি শিওর করে এটাও বলতে পারছি না যে আসলেই এই কথাটা সেখানে হয়েছে কিনা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করা এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনোভাবেই সম্ভব নয়। কি বললাম, একটু মনোযোগ দাও। কোশ্চেন প্যাটার্ন পরিবর্তন করা এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনোভাবেই সম্ভব নয়, কারণ বর্তমানে যে সিলেবাসটা আছে, এটা আমি একাধিক ভিডিওতে বলেছি যে এটা কিন্তু 2010 সালে প্রণয়ন করা হয়েছিল, যে সিলেবাসে তোমরা পড়াশোনা করছো, এবং কার্যকর করা হয়েছে 2013-14 সেশন থেকে, ঠিক আছে? তো 13-14 সেশন থেকে এখন পর্যন্ত 2024 সাল পর্যন্ত কিন্তু এই একই সিলেবাসের উপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ করছে। মানে একটা বইয়ের ইউজুয়ালি দেখো, তোমাকে যদি ধরে নাও তুমি টিচার, তুমি একজন শিক্ষক, হ্যাঁ, তোমাকে যদি প্রশ্ন করতে দেওয়া হয় তুমি কি করবা? তোমার ওই বইটাতে কোন কোন টপিক গুরুত্বপূর্ণ, মানে ইম্পর্ট্যান্ট, একটা স্টুডেন্টের জানা উচিত, বেসিক বিষয়, সেই টপিক থেকে তুমি প্রশ্ন করবে, তাই তো? নাকি অন্য জায়গা থেকে প্রশ্ন করবে যেটা জানার মানে প্রশ্নই না সেটা তুমি প্রশ্ন করে দিবা? এরকম কি কখনো ঘটবে? ঘটবে না। তুমি কি করবা, যে গুরুত্বপূর্ণ টপিক একটা স্টুডেন্টের জন্য জানা যে বিষয়গুলো দরকার সেগুলা থেকে তুমি প্রশ্ন করবা। তাহলে ঠিক অনুরূপভাবে যারা প্রশ্নপত্র প্রণয়নের সাথে জড়িত তারাও সেম কাজটা করে, যে কোন কোন টপিক গুরুত্বপূর্ণ, কোন কোন টপিকগুলো স্টুডেন্টদের জানা উচিত সেই টপিক থেকে প্রশ্ন করে। তো এই যে এত বছর ধরে যে প্রশ্ন হচ্ছে, এটা কিন্তু সবাই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক থেকে প্রশ্ন করেছে, ঠিক আছে না? তো ইন ফিউচার যতদিন এই সিলেবাসটা চলবে ঠিক এভাবেই কোশ্চেন প্যাটার্নগুলো হবে। তবে হ্যাঁ, এখানে একটা কথাটা কি, যে উচ্চশিক্ষা মানে হচ্ছে গবেষণা বা রিসার্চ, ঠিক আছে? তো গবেষণার বিষয়টা যেটা হয়, মানে পাবলিক ভার্সিটির কথাগুলো যদি ধরি, তো পড়াইছে একটা প্রশ্ন আসে একদম যা পড়াইছে তার বাইরে, মানে সিলেবাসেরও বাইরে, আউট অফ সিলেবাস প্রশ্ন আসে। তো আউট অফ সিলেবাস প্রশ্ন আসে এই কারণে যে একটা স্টুডেন্ট এই বিষয়টা পড়েছে, তার আলোকে যেন ওই বিষয়ে গবেষণা করে সে যেন পরীক্ষার খাতায় লিখতে পারে, ঠিক আছে? এটা হয় পাবলিক ইউনিভার্সিটিতে গুলো হয়, এবং সেভেন কলেজেও এটা কিন্তু রিসেন্টলি বারবারই হচ্ছে, এবং সেভেন কলেজের স্টুডেন্টরা কিন্তু এটা নিয়ে আন্দোলন করে যে ভাই সিলেবাসের বাইরে কোশ্চেন চলে আসছে, এত কোশ্চেন কঠিন হয়, হ্যাঁ। তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে সেটা ঘটতে পারে, অস্বাভাবিক কিছু না। তবে এটা ঘটতে আরো বেশি সময় লাগবে। আমাদের সিলেবাসটাকে ওই লেভেলের হতে হবে না, গবেষণা ধর্মী সিলেবাস তো হতে হবে, কিন্তু আমাদের সিলেবাসটা তো আসলে গবেষণা ধর্মী সিলেবাস না। তো এই জন্য মানে বোর্ড কোশ্চেন থেকে প্রশ্ন রিপিট করার ব্যতিক্রম জাতীয় বিশ্ববিদ্যালয়ের হাতে কিছু আপাতত নাই। তবে এই যে বলা হচ্ছে সিলেবাস পরিবর্তন করা হবে, সিলেবাস পরিবর্তনের পরে হয়তো এটা সম্ভব। তার মানে আমি যদি সংক্ষেপে আবারও কথা বলি, তোমরা হয়তো অনেকে আমার কথা বুঝতে পারছো না।
আমি হয়তো ঠিকভাবে বুঝাতে পারছি কিনা জানি না। প্রশ্ন অবশ্যই বোর্ড থেকে রিপিট হবে, এটা তোমরা একদম নিশ্চিত থাকতে পারো। তার মানে এই যে বোর্ড প্রশ্ন থেকে আর রিপিট হবে না, এটা একটা ভুল তথ্য। বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই রিপিট হবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা, হুবহু হয়তো না কমন আসতে পারে। ধরে নাও যে একটা প্রশ্ন এসেছিল যে 1952 সালের যে ইয়ে লিখতে আসতে পারে, ঠিক আছে, যে পটভূমি, 1952 সালের পটভূমি, এখানে একটু অন্যভাবে হয়তো আসতে পারে। তার মানে কি একটা প্রশ্ন ঘুরে ফিরে আসতে পারে। তুমি যদি একটা টপিক একটু বুঝে শুনে পড়ো তাহলে অবশ্যই সেখান থেকে অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে? আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তাহলে এই শেষ মুহূর্তে এই যে বিভিন্ন ধরনের ইনফরমেশনে কনফিউজড হয়ে যাওয়ার কিছু নাই। রেগুলারভাবে তুমি যেভাবে প্রস্তুতি আগে নিয়েছো সেভাবে প্রস্তুতি নিতে থাকো, আশা করছি কমন হবে। ইভেন এই যে সরকার তো পরিবর্তন হওয়ার পরে ফার্স্ট ইয়ারের পরীক্ষা হয়েছে না, ফার্স্ট ইয়ারের পরীক্ষা কবে হলো? সরকার পরিবর্তন হওয়ার পরে, নতুন ভিসি স্যার হওয়ার পরে, এবং সরকার মানে পরিবর্তন হওয়ার পরে নতুন ভিসি স্যার আসার পরপরই কিন্তু তিনি ঘোষণা দিয়েছিলেন যে সিলেবাসে তারা পরিবর্তন আনবে। তো আমরা ধরে নিয়েছিলাম যে ফার্স্ট ইয়ারে বোর্ড কোশ্চেন থেকে রিপিট হবে না, কিন্তু তোমরা ফার্স্ট ইয়ারের বোর্ড কোশ্চেনটা কি একটু অ্যানালাইসিস করছো? ফার্স্ট ইয়ারে কিন্তু সব পরীক্ষায় বোর্ড কোশ্চেন থেকে রিপিট হয়েছে। তাহলে এই যে প্রশ্নটা তোলা হচ্ছে যে বোর্ড কোশ্চেন থেকে রিপিট হবে না, এটা জাস্ট স্টুডেন্টদেরকে একটা কনফিউজড করে দেওয়ার জন্য, এর বাইরে আমি কিছু দেখছি না। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমাদেরকে আমি সংক্ষেপে আলোচনা করে দিলাম, এটা নিয়ে আর কোনো বিভ্রান্তির আমি কিছু দেখছি না। আর এবার কি প্রশ্ন অনেক হার্ড হবে? না, কোনো হার্ড না। সরকার পরিবর্তন হয়েছে, ভিসি স্যার পরিবর্তন হয়েছে, এর মানেই যে প্রশ্ন একদম ভিন্ন ধর্মী প্যাটার্ন হবে, প্রশ্ন হার্ড হবে, এরকম কিছু হবে না। অ্যাজ ইউজুয়ালি যে প্রশ্নটা হয় সেই প্রশ্নটাই হবে, ঠিক আছে? এই জন্য তোমরা যে সাজেশনগুলো পড়ছো সেগুলাই পড়ো। এর বাইরে আমাদের সাজেশনগুলো যারা ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছো, আমরা বলবো যে আমাদের সাজেশনের বাইরে একটা প্রশ্ন আপাতত পড়ার দরকার নেই। যদি পড়ার প্রয়োজন হয় আমরা সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আর যারা সংগ্রহ করে নেয় তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। এইটুকু অ্যাসিউরিটি দিব আমাদের সাজেশন থেকে তোমরা ইনশাল্লাহ 70 to 80% question অবশ্যই কমন পাবে। তো একটা সাজেশন পড়ে যদি 70 to 80% question common পাওয়া যায়, আর কি লাগে বলো? তো যাই হোক, ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমরা নিয়মিতভাবে কিন্তু সেকেন্ড ইয়ার ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি, সেগুলো পাওয়ার জন্য যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে।